আহাকী কেন্দ্রীয় জামে মসজিদ, 11 নং ওয়ার্ড, কোনাবাড়ি, গাজীপুর। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটি মসজিদ দেখাবো, গ্রামীণ পরিবেশের খুবই সুন্দর একটি মসজিদ।
এটা কি মসজিদ নাকি?
তুরাগ নদীর পাড়ে অনেক মানুষ ঘুরতে আসে এবং এই মসজিদে নামাজ আদায় করে। মসজিদটি আপনারা ওই যে দেখতে পাচ্তেছেন, মাগরিবের সময় হয়েছে, তাই আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারিনি, যেহেতু মাগরিবের আগের ভিডিও। এটি তুরাগ নদীর উপরে দিয়ে রেল লাইন গেছে এবং আমরা এখন মসজিদের ভিতরে যাচ্ছি। এটি মসজিদের এলাকা। মসজিদের পশ্চিম সাইডে একটি খামার এবং তার সামনে একটি নদী, তুরাগ নদীর পার। এটি খুবই সুন্দর একটি পরিবেশ, অসাধারণ। যে কেউ মন ভালো হয়ে যাবে এদিকে আসলে। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এই মসজিদটি একতলা, ছাদ পিটানো, অনেক পুরানো। এই মসজিদটি অনেক পুরানো একটি মসজিদ। মসজিদ থেকে বাইরের দৃশ্যটা, জেলেরা মাছ ধরতে আছে এবং আশেপাশের পরিবেশটা, গ্রামটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইয়ে দিতেছি। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। হে আল্লাহ, যাদের উদ্যোগে, যাদের বিনিময়ে, যাদের শ্রমে, যাদের চেষ্টায় এই সুন্দর নদীর পাড়ে একটি মসজিদ উপহার দিয়েছে মুসল্লিদেরকে, এখানে একটি মসজিদ প্রয়োজন ছিল, আলহামদুলিল্লাহ মসজিদটি তৈরি হয়েছে অনেক আগেই। হে আল্লাহ, যারা এদের সাথে শ্রম দিয়েছে, যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরে আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।